এই শ্রাবণ মাস উপলক্ষে বিগত বছরের ন্যায় এবছরও শ্যাম ভাই নিউ জেন্টস পার্লারের পক্ষ থেকে পথ চলতি মানুষ, এলাকার সর্বস্তরের মানুষ এবং শ্রমজীবী সব মানুষদের জন্য।
তো খুব কিন্তু ভালো লাগলো, যেহেতু সকাল ছিলাম তমলুকে, এখন প্রায় দশটা বাজে, তারপর আমি আসছি, এই প্রসাদ দিচ্ছে হাতে, এটাই অনেক।
পথ চলতি মানুষ রয়েছেন, সাইকেল, মোটর সাইকেল চালক, টোটো চালক, সবাইকে আমরা আহ্বান জানাই শ্যাম ভাই জেন্টস পার্লারের পক্ষ থেকে।
এবং আরো আশেপাশে থেকে দাদা ভাই। তো বন্ধুরা, আজ কিন্তু তোমাদেরকে কোলাঘাট শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার, অর্থাৎ প্রত্যেক বছরের মতন এবছরও আমরা খিচুড়ি ভোগের আয়োজন করেছি।
এবং এই শ্যাম, কোলাঘাটের শ্যাম ভাই, এরা দু ভাই প্রতি বছরই এই শ্রাবণ মাসের শেষ সপ্তাহের দিকে ওরা এই কোলাঘাটের রাজপথে পথচারীদেরকে অন্নভোগ বিতরণ করে। তো।
তো বন্ধুরা একদম দেখতে পাচ্ছেন উনানে একদম ধূপ দেওয়া হচ্ছে, আর এখানে রান্না বান্না হবে, তো সেই জন্যই একদম পুরো রেডি হচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছে, আর ঠাকুর মশাই একদম মানে রাঁধুনি মশাই পুজো করে নিচ্ছে, আর পুজো করে নেওয়ার পরেই কিন্তু হবে। হ্যাঁ, ডাল ভাজা হবে। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ কিন্তু তোমাদেরকে কোলাঘাট শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার, অর্থাৎ প্রত্যেক বছরের মতন এবছরও আমরা খিচুড়ি ভোগের আয়োজন করেছি, আর আমাদের সব বন্ধু বান্ধব এসেছে। তো আমাদের এই অনুষ্ঠানে এনারাও এসেছে, আমন্ত্রণ রয়েছে। তো দাদা ভাইরা সব এসেছে, রাজুদা আদার সবাই কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সরাসরি সবাইকে দেখাচ্ছি। কেমন লাগছে অনুষ্ঠান আমাদের এই যে প্রত্যেক বছর অনুষ্ঠান?
অনুষ্ঠান দারুণ। প্রতি বছরই শ্যাম আমাদের তারকেশ্বরে জল ঢেলে এসে আবার এই সোমবার দিনই করে এবং প্রতি বছর, এবং আগের বারে আট কড়া করেছিল, তাতেও মানুষকে প্রসাদ দিয়ে শেষ করতে পারেনি, মানুষ প্রচুর লোকে সমাগম হয়েছিল, খুশি হয়েছে।
আচ্ছা, খুশি হয়।
শ্রাবণ মাস মহাদেবের মাস, দেবাদিদেব মহাদেবের মাস। এই শ্রাবণ মাস উপলক্ষে বিগত বছরের ন্যায় এবছরও শ্যাম ভাই নিউ জেন্টস পার্লারের পক্ষ থেকে পথ চলতি মানুষ, এলাকার সর্বস্তরের মানুষ এবং শ্রমজীবী সব মানুষদের জন্য একটু খিচুড়ি ভোগের আয়োজন করেছে। আমরা আহ্বান জানাই শ্যাম ভাই নিউ জেন্টস পার্লারের পক্ষ থেকে এবং আমন্ত্রিত ব্যক্তিদের অন্নভোগের আয়োজন করেছে, আমরা আমন্ত্রণ জানাই শ্যাম ভাই নিউ জেন্টস পার্লারের পক্ষ থেকে। বিগত বছরের ন্যায় এবছরও শ্যাম ভাই নিউ জেন্টস পার্লারের পক্ষ থেকে শ্রাবণ মাস উপলক্ষে, মহাদেবের মাস উপলক্ষে এলাকার পথ চলতি মানুষ, সর্বস্তরের মানুষ এবং এলাকা এলাকার সমস্ত দোকানদার ভাইরা, তাদের উদ্দেশ্যে একটু খিচুড়ি ভোগের আয়োজন করেছে, অন্নভোগ। আমরা আমন্ত্রণ জানাই আপনাদের খিচুড়ি ভোগ গ্রহণ করার জন্য এবং এবং এলাকার পথ চলতি মানুষ, এলাকার সর্বস্তরের আরো যারা পথ চলতি মানুষ রয়েছেন, সাইকেল, মোটর সাইকেল চালক, টোটো চালক, সবাইকে আমরা আহ্বান জানাই শ্যাম ভাই জেন্টস পার্লারের পক্ষ থেকে।
তো চলো বন্ধুরা, সব কিছু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম সব দাদা ভাইরাও এসেছে, আর সেপাশে চলছে রান্না বান্না।
আমরা প্রত্যেক বছরের মতন এবছরও দু হাজার পঁচিশ সালে খিচুড়ি ভোগের আয়োজন করেছিলাম। তো সেই অনুষ্ঠানে আমাদের এলাকার মা বোন সহ আরও গুরুজনরা এসেছে, আমরা খুব খুশি। তো এইভাবে আপনারা আশীর্বাদ করুন, আগামী দিনে আমাদের এই অনুষ্ঠানটা যেন আরও মানুষের কাছে পৌঁছায়, সেটাই আপনাদের থেকে আশা রাখছি। তো গোবিন্দবাবু বলছেন তো? হ্যাঁ, চলো গোবিন্দবাবুর কাছে দিলাম। তো চলো সবাইকেই দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আরো এলাকার মানুষ যারা খেয়েছে তাদের থেকে জানবো যে কেমন টেস্ট হয়েছে।
কেমন লাগছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
তো অনেক ধন্যবাদ দাদা ভাই। চলো দাদা এদিকে এসো দাদা একটু। তো চলো আরো সবাই আসছে, সবাইকে দিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আপনারা এই সন্ধ্যার অনুষ্ঠানটা চলছে। যারা যারা আমাদের হিন্দু বন্ধুর দিক থেকে দেখছেন, আপনাদেরকে বলবো আপনারা আসুন, যতক্ষণ রয়েছে আমরা ততক্ষণই দেবো। কেন শেষ হয়ে গেলে অনেকে রাগ করবেন যে আমি পেলাম না কেন, এটা যেন না কেউ ভাবেন। তাই সবাইকে বলবো আসুন। এখানে ড্রোনের চোখেও দেখতে পাচ্ছেন আপনারা, পাখির চোখেও আমাদের এই ভিডিওটা শুট হচ্ছে। তো সবকিছুটাই আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক ইউটিউবের মাধ্যমে। যারা যারা আসতে পারেন কিংবা যারা আমাদের রাস্তায় চলাচল করছেন, আপনাদের সকলকে বলবো আপনারা চলে আসুন সেই শ্যাম ভাইয়ের দোকানের কাছে, আপনারা প্রসাদ নিয়ে যান। আর আমাদের অনুষ্ঠানটা সন্ধ্যা থেকেই চলছে, বিকাল থেকেই অনুষ্ঠানটা শুরু হয়েছিল। আশা করছি অনুষ্ঠানটা খুব ভালো। পেছনে একজন এসে এগিয়ে যাও, চলো সাইড দাও, ওনাকে সাইড দাও। চলো, গরম গরম খিচুড়ি খেতে খুব ভালো। তো দেখতে পাচ্ছেন আমরা খুব খুশি হয়েছি। আমরা প্রত্যেক বছর অন্য জায়গায় করি অনুষ্ঠানটা, সেবারে করেছিলাম পরিচয় ভালো। তো আজকে আমরা এই জায়গায় এসেছি। ওই ছোট এসেছে দাদা। চলুন আমাদের এই সুন্দর অনুষ্ঠানে আমাদের ছোটাই ভাই এসেছে, আমরা খুব খুশি যে আমাদের এত সুন্দর অনুষ্ঠানে ছোটাই ভাই এসেছে, ওনার মূল্যবান সময় নষ্ট করে, তা খুব ভালো লাগছে। তো চলুন যারা যারা দূর দূরান্ত থেকে আসছেন আপনাদের পায়ের ধুলাতে আমরা খুব খুশি। তো আপনারা এইভাবে সবাই সহযোগিতা করুন যাতে আমাদের এই অনুষ্ঠানটা আগামী দিনে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি।
এক একটা
আমাদের সামনে এখন পতাকা উত্তোলন করছে Shyam Vai, কোলাঘাটের শ্যাম ভাই।
এসো এসো এসো, সুবিধা এসো। এই দাঁড়া, দিবিনি একজন।
তো ভালো কাজ। এই আজকে শ্রাবণ মাসের শেষ সপ্তাহে এ রাম এবং রাম এবং এই শ্যাম, কোলাঘাটের শ্যাম ভাই, এরা দু ভাই প্রতি বছরই এই শ্রাবণ মাসের শেষ সপ্তাহের দিকে ওরা এই কোলাঘাটের রাজপথে পথচারীদেরকে অন্নভোগ বিতরণ করে। তো আজকেও ওরা অন্নভোগ বিতরণ করলো, খুব ভালো লেগেছে। এ প্রায় সাড়ে সাতশো আটশো লোক অন্নভোগ নিল। তো আমি সত্যিই খুব আপ্লুত এবং গর্বিত যে এইভাবে মানুষ সাড়া দিয়েছে, কোলাঘাটের মানুষ। তো যাই হোক, আমি এলাকার মানুষ হিসেবে বলবো যে এই যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম যেটা রাজনীতি, বর্তমান যে অস্থিরতা, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি বলবো যে এ আমরা আগে মানুষ। আমিও তো এসেছি, আমি মুসলিম, আমি এসেছি, আমি অন্নভোগ খেলাম, অন্নভোগ নিয়ে যাচ্ছি বাড়ি। তো আমি বলবো যে আগে আমরা মুসলিম। তো যারা এই হিন্দু মুসলিমের বেড়াজালে রাজনৈতিক অস্থিরতা তৈরি করছেন তাদেরকে বলবো আপনারা দয়া করে এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করবেন না, আগে মানুষ তারপরে রাজনীতি।
আমার এখানে আসতে খুবই ভালো লাগছে। অঞ্জন দাও আছে, অঞ্জন দা এখন খাওয়াই ব্যস্ত।
আচ্ছা আচ্ছা,
আরেক প্লেট, আরেক প্লেট হবে, আরেক প্লেট হবে।
Don't mind,
হ্যাঁ হবে হবে,
দাও দাও দাও, এক প্লেট দাও,
আরও এক প্লেট হবে।
দে দাদা দেবদাকে দে।
এই এই এইটা নিয়ে এইটা নিয়ে প্রায় দু প্লেট হয়ে তিন প্লেট চলবে আমার।
তো আজকে দেখো ছেলেটা তমলুকে ছিল, সকালে আমি আমন্ত্রণ করেছিলাম সকল বন্ধুদেরকে, তো উনি এসেছে এসেছে তো কেমন লাগছে একটু জানো অঞ্জনের থেকে,
আর আর ব্যাস, বাড়িতে কিছু খাবো না, এরকম না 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 না। কি বলি বলো তো,
কেমন লাগছে আমাদের যে মানে খিচুড়িটা কেমন হয়ে থেকে বড়
সত্যি কথা বলতে শ্যাম ভাই আমাকে অনেকবার ডেকেছিল, অনেক অনেক ডেকেছিল, আমন্ত্রণ আমন্ত্রণ, আচ্ছা অনেক ভদ্র কথা, একটু আমন্ত্রণ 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 করেছিল শ্যাম ভাই।
আমন্ত্রণ করছি আমন্ত্রণ। হ্যাঁ,
তো এই যে শ্রাবণ মাসের কি হচ্ছিল এটা আমাকে একটু বলো, আমি জানি না।
প্রত্যেক বছর আমরা এই ভোলে বাবার মাথায় জল ঢালতে যাই, সেই উপলক্ষে আমরা কোলাঘাটের রাজপথে পথচারী এবং যারা আমাদের বন্ধু বান্ধব গেস্ট তাদেরকে আমরা এই এরকম ভাবেই দিই।
সত্যি এই প্রসাদটা সত্যি ভালো হয়েছে। না, আমি প্রায় তিন প্লেট চার প্লেট খাওয়া হয়ে গেছে অলরেডি। প্রসাদের মানে প্রসাদ মানে না টেস্ট অলরেডি বেশি বেড়ে যায়। তো খুব কিন্তু ভালো লাগলো, যেহেতু সকাল ছিলাম তমলুকে, এখন প্রায় দশটা বাজে, তারপর আমি আসছি, এই প্রসাদ দিচ্ছে হাতে, এটাই অনেক ব্যাপার। বলো।
তো খুব।